এটাকে নাকি সুলতান সুলেমানি কাবাব বলে। কথাটা কি বিশ্বাস করা যায়? জি হ্যাঁ, বিশ্বাস করাই মতো, কারণ বহু বছর আগে থেকেই এই কাবাবটা খুবই প্রসিদ্ধ তুর্কিতে। তো চলুন আজকে দেখাই আপনাদেরকে কিভাবে এই কাবাবটা তৈরি করতে হয়। খুবই ইজি একটা রেসিপি। সর্বপ্রথম আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনের কিমাকে চপারে চপ করে নিয়েছি। খুবই ভালোভাবে মিহি করতে হবে পেস্টটা। তারপরে এখানে কিছু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, ক্যাপসিকাম, এগুলোকে একসাথে, এটা আমার গাছের কাঁচামরিচ এবং ক্যাপসিকাম, নিজের গাছের সবজি বা কোনো কিছু কাজে লাগাতে আসলে অন্যরকম ভালো লাগে। ওগুলোকে আমি ব্লেন্ড করে নিলাম। পাশাপাশি কিছু পাউরুটি দিয়ে সাথে একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই উপকরণটাকে চিকেনের উপর দিয়ে দিলাম। এখন আমি এটাতে আদা রসুন বাটা দিচ্ছি 2 চা চামচ, আর লবণ দিচ্ছি আন্দাজ মতো, আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। প্রথমে অল্প দিবেন, পরে টেস্ট করে দেখবেন কীরকম, তারপরে আবার প্রয়োজন পড়লে দিবেন। দেন আমি এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ, আর কাবাব মশলা আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ। টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ এবং ঘি দিয়ে দিচ্ছি। কাবাবের মধ্যে ঘিটা একদম কম্পালসারি, অবশ্যই দিতে হবে। লেবুর রস দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা কুচি। ব্যাস। ফ্লেভারের জন্য ধনিয়া পাতা কুচি দিয়েছি বেশ পরিমাণ, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আমি কাবাব এসবে আমি টিকিয়া কাবাব হোক কাবাব হোক সেগুলোতে আমি ধনিয়া পাতাটা বা পুদিনা পাতা কুচিটা একটু বেশি দিই, ফ্লেভারটা খুব ভালো আসে। এরপরে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। মিক্সিংটা অবশ্যই খুব ভালো হতে হবে, প্রত্যেকটা উপকরণ যাতে মাংসের সাথে কিমার সাথে ভালো মতো মিক্স হয়ে যায়, তাহলেই আপনার কাবাবটার টেস্টটা ভালো আসবে। প্রত্যেকটা উপকরণ খুব ভালো মতো মিক্সড করে নিয়ে তারপরে আমি এটাকে কিছুক্ষণ রেখে দেব। 5-6 মিনিট রাখার পরে আমি এটাকে একটা পলি ব্যাগে বা আটার ফ্রেশ যদি প্যাকেট থাকে সেটার মধ্যে আমি ভরে নিচ্ছি। আমি নিচ্ছি আটার প্যাকেটে, আপনারা অন্যরকম যদি কোনো প্যাকেটে রাখতে পারেন রাখবেন। আমার কাছে এটা ছিল তাই আমি এটাতেই করে নিচ্ছি। তো আটার প্যাকেটের মধ্যে আমি ভরে নিলাম। তারপরে এটার মাথাটাকে সামান্য একটু কেটে নিতে হবে। আর আরেক পাশে আমি একটা কড়াইতে পানি বসিয়েছি, পানিটা ফুটিয়ে নিতে হবে। এরপর একটা সাসলিক স্টিক ঠিক এভাবে প্যাকেটের ভিতরে ঢুকিয়ে আস্তে করে টানতে হবে, আর অপর পাশ দিয়ে কিন্তু মাংসটার কিমাটাকে চাপ দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে বের করছি, খুব স্মুথলি করতে হবে। এটা আমি ফার্স্ট টাইম করেছি, আমারও খুব একটা যে একদম পারফেক্ট হয়েছে তা না, বাট টেস্টটা দারুণ হয়েছে। সেকেন্ড টাইম যখন করবো তখন আরও ভালো মতো হবে ইনশাল্লাহ।
তো যাই হোক, এই হলো আমার কাবাবগুলো তৈরি। এই কাবাবগুলোকে সেদ্ধ করার পর আমি আবার ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতন। তারপরে এটাকে ভেজে নিতে হবে। আপনি কিছু চাইলে যতটুকু আপনার প্রয়োজন আপনি ভেজে নেবেন, আর বাকিগুলোকে আপনি চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন। ফ্রোজেন করে আপনি মেলা দিন রাখতে পারবেন ফ্রিজে। তো এই আমি একটা ননস্টিকি কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়েও ফ্রাই করতে পারেন। আমি তেল আর ঘি মিক্স করে নিয়েছি যাতে ঘির ফ্লেভারটা আসে। তো যাই হোক, এটাকে একদম মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করে নিতে হবে। এই তো জাস্ট উপকরণগুলো মেজারমেন্টটা ঠিক রাখবেন, আর যেভাবে দেখিয়েছি এভাবে বানাবেন, তারপর তৈরি হয়ে যাবে আপনার সুলতান সুলেমানি কাবাব। সত্যি বলছি, এটাকে সুলতান সুলেমানি কাবাব বলে। এরপরে আপনি এটাকে খেতে পারেন যেভাবে ইচ্ছা, পরোটা হোক, পোলাও হোক। তো এই ছিল আমার কাবাবের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।